ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি আহসান করো হে সন্তান, ব্যবহারের লাইনেও আহসান। মা বাবা তোমাকে যা দিয়েছেন কোনো হিসাব নাই, আর তুমি কি হিসাব করবা? আম্মা জানের প্রসব বেদনার যন্ত্রণা যে কত কষ্ট, জিন্দিগির পুরাটাও যদি শেষ করে দাও ওই ঋণ কখনো আদায় করতে পারবা না। আম্মা জান তোমাকে আমাকে গর্ভে ধারণ করে খানার প্লেট সামনে নিয়ে খেতে বসলেন, খাইতে পারেন নাই, পেট ব্যথা। আম্মা জান বিছানায় গিয়ে ঘুমাই, ঘুমাইতেও পারেন না, পেট ব্যথা, মাথা ব্যথা হঠাৎ পড়ে যা। আম্মা জান মোটেও বেজার না, বরং জিহ্বাটা নাড়াইয়া নাড়াইয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি জানি আমার গর্ভে সন্তান, ওর কষ্টটা আমি মেনে নিলাম, তারপরেও আমি চাই আমার সন্তানটাকে তুমি আদর্শওয়ালা বানাইয়া দাও। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করো হে সন্তান। এই মা খানা খেতে পারেন নাই, প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, আম্মা জানের কান্নার আওয়াজ ডানে বামে আশেপাশের কেউ ঘুমাইতে পারেন না কান্নার কারণে। আমার দাদি, আমার নানি আমার আম্মা জানকে সহযোগিতা করার জন্য দিনরাত আম্মা জানের পাশে বসে আছেন। আম্মা জানের এই পরিমাণ কান্নার আওয়াজ, সন্তান আমি মাকে কত কষ্ট দিয়েছি, আমার আব্বা জানও যদি আম্মা জানকে ধমক দিত কখনো কণ্ঠসুর ঘরের বাইরে যেত না, কিন্তু তোমার আমার প্রসব বেদনায় আমি যখন দুনিয়াতে আসতেছি এতটাই অস্থির হয়ে গেলেন, মনে হয় যেন সাত আসমানের বোঝা আমার মায়ের উপর চেপে বসে আছে।